বন্ধুরা কেমন আছেন সবাই? বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তান্ডব সিনেমায় কোন কোন নায়িকা থাকছে আর আইটেম সং এর জন্য কাকে রাখা হয়েছে। আর আরেকটা কথা বলে দিই, তান্ডব সিনেমার ফাইটিং ডিরেক্টর থাকছে আমাদের বলিউডের ফাইটিং ডিরেক্টর, যেমনটা আপনারা এর আগে আমাদের বরবাদ সিনেমায় দেখতে পেয়েছিলেন।
I see faces everywhere.
আর এই বরবাদ সিনেমার ফাইটিং ডিরেক্টরও কিন্তু বলিউডের, যেমনটা পুষ্পা টু এর ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছিলাম। তো আশা করছি এবার তান্ডব সিনেমায় ফাইটিং ডিরেক্টর থাকবে আমাদের বলিউডের। যাই হোক, বেশ কয়েকদিন ধরে সমস্ত সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে
শাকিব খানের তান্ডব সিনেমার আইটেম সঙ্গে দেখা যেতে পারে।
তামিলের জনপ্রিয় নায়িকা শ্রীলীলাকে। আর এই কথাটা বেশ কয়েকদিন ধরে সমস্ত সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। আপনি একটু খেয়াল করলে দেখবেন এর আগে আল্লু অর্জুনের পুষ্পা টু সিনেমায় আমরা শ্রীলীলাকে দেখতে পেয়েছিলাম। তান্ডব সিনেমায় আইটেম সঙ্গের জন্য যদি আমরা শ্রীলীলাকে দেখতে পাই, তাহলে একটি তামিল নায়িকা শুধুমাত্র একটি আইটেম সঙ্গের জন্য তার পারিশ্রমিক নিয়ে থাকবেন দেড় থেকে দুই কোটি টাকা, যেটা দিয়ে আমাদের বাংলা চলচ্চিত্রে একটি মুভি তৈরি হয়ে যায়। যাই হোক, এছাড়াও তান্ডব সিনেমায় দেখা যেতে পারে তামান্না ভাটিয়াকে। এছাড়াও তান্ডব সিনেমায় অফিসিয়ালি কাজ করছে আমাদের কলকাতার জনপ্রিয় নায়িকা কোয়েল মল্লিক, যেখানে কোয়েল মল্লিক এর আগে শাকিব খানের সাথে কোনো সিনেমায় কাজ করেনি।
অসম্ভব সাফল্য কামনা করি। আশা করছি সবাইকার দারুণ লাগবে ছবিটা, প্রেমের ছবি, দুঃখের ছবি।
আর এটাই তাদের প্রথম সিনেমা। তবে আমরা আশা করতে পারি বরবাদকে হার মানিয়ে তান্ডব এবার সবাইকে চমকে দিবে।